হ্যালো এভরিওয়ান, আমি তুষি। আমার নতুন একটি ভ্লগে তোমাদের অনেক অনেক welcome. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো এখন এগারোটার মতো বাজে। তো আমি চলে এসেছি জমির দিকে। মা এসেছিল কলার মোচা কাটতে, তো আমি একটু আসলাম। মা এখানে বৌদিদের সাথে গল্প করছিল, তো আমি একটু আসলাম জমিতে। এসে দেখছি মায়ের তো মোচা কাটা হয়ে গেছে। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। বাড়ির দিকে যাব কুলের গাছে। অনেকদিন ধরে কুল খাওয়ার খুব ইচ্ছে করছে। তো আজকে ওয়েদার খুব সুন্দর, রোদ উঠেছে। আর তোমরা হয়তো জানো কি রোদ, মানে রোদের রোদ থাকলে খুব টক খেতে ইচ্ছা করে, আর মেঘলা দিনে ভালো লাগে না। তো চলে আসলাম কুলের গাছে, এই যে দেখতে পাচ্ছ। আর কুলের গাছে তো একটাও কুল নেই, এসে দেখলাম সবই পেরে নিয়েছে। আমরাই লাস্টে, আমাদের ভাগ্যে কুল নাই। এই দেখো দুই একটা পড়ে আছে, ওগুলো কুড়ালাম। আর আছে খুবই অল্প আছে গাছে, প্রায় সবই পেরে নিয়েছে। তো মা এই যে একটা আকর নিয়ে আসলো, এটা দিয়ে এখন একটু ঝাঁক দিবে। আর আমি একটু কুড়াই যে কটা পাওয়া যায়। পড়ছে, খুব অল্প অল্প পড়ছে, কারণ বেশি কুল তো নেই, সবই পেরে নিয়েছে, একটা দুটো করে পড়ছে। ওগুলাই দেখো কুড়ালাম, এই যে এতগুলো হয়েছে, হয়ে যাবে, খাওয়ার মতো হয়ে গেছে। আর এই যে এটা আমাদের বাড়ি, আমাদের তো মাটির বাড়ি। এই যে দেখো কতগুলো কুল হয়ে গেল। তো আর এই যে দেখতে পাচ্ছ উঠোনে ধান শুকোতে দেওয়া আছে। তো এটা একটু ই করে দেই, মানে ছায়া পড়ে গেছে এক সাইডে, তো এটাকে ভালো করে মেলে দিতে হবে এখন। বাড়িতে অনেক কাজ, ধান সিদ্ধ করছে মুড়ির জন্য। আর আমি এখন কুল মাখা খাবো, তার জন্য কলা পাতা পেরে নিয়ে চলে এসেছি। কলা পাতাটা এখন ধুয়ে নিলাম, আর কুলগুলোকে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিব।
আর মা ওই যে মোচাটা নিয়ে এসেছিলো, মোচাটা কাটছে।
ফাঁকা।
আর ততক্ষণ আমি এদিকে মশলাটা তৈরি করি কুলের জন্য। আমি একটু একটা শুকনো লঙ্কা, বেশি তো ঝাল খেতে পারি না, একটা শুকনো লঙ্কা আর একটু জিরা হালকা ভেজে নিয়েছি কড়াইতে। আর এই যে মশলা রেডি। আর এই সিলের সিলের বাটটা দিয়ে আমি এখন কুলগুলোকে থেতো করে নেব, কারণ এভাবে খেলে না বেশি ভালো লাগে। কুলের যে রসটা না ওটা বের হয়ে যায় তো, আর খুব টেস্টি হয় খেতে। আর ওই মশলাটা একটু লবণ আর একটু চিনি দিয়ে ব্যাস। আর আমাদের এখানকার কুলটা এটা একটু মানে টক, খেয়ে মানে শান্তি পাওয়া যাবে যদি কারো সত্যি টক খেতে ভালোবাসে তো।
চিল্লে উঠে মোবাইলটাকে।
আর মা তো এদিকে, মা তো কুল খাবে না, মা তো ওষুধ খাচ্ছে, খাওয়া বারণ আছে টক। তো মা তো এই যে কাজ করছে। আর সত্যি এত টেস্টি হয়েছিল, আমি সব খেয়ে নিয়েছি একাই। আর এটা দুপুরবেলা ভাত বসিয়ে দিয়েছি আমি, মা তো কাজ করছে তাই জন্য আজকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর তরকারিটা মাই রান্না করবে, আমি তো মোচার অত ভালো রান্না করতে পারবো না, তো আমাকে শুধু বলেছে ভাতটা করে দিতে। আর আমি এই যে ধানটা আবার নেড়ে দিচ্ছি, কারণ এটা নাড়তে থাকতে হয়, নাহলে শুকোবে না গো, মানে পনেরো মিনিট পর পর এটাকে নাড়তে হয়। আর এই যে মা স্নান টান করে পুজো টুজো করে রান্না বান্না সব কমপ্লিট করে করে দিয়েছে। আজকে করেছে এখানে বেগুন ভাজা হচ্ছে। আর আমি বললাম কি বেগুন ভাজা করো, শুধু শুধু মোচা দিয়ে খাবো তো বেগুন ভাজা করো। তো এখন শুধু বেগুন ভাজাটা হচ্ছে। তো আমাদের রান্না বান্না কমপ্লিট, এখন খেতে বসে গেছি। আর এটা বন্ধুরা বিকেলবেলা ভাত টাত খেয়ে রেস্ট করে এখন বিকেলবেলা কাজ আছে জমিতে। আলু মা চলে গেছে আলু তুলতে, আর আমাকে বললো কি বালতি নিয়ে আসো, তো আমি যাচ্ছি এখন। এই যে আমাদের গ্রামের রাস্তা, কাঁচা রাস্তা, পাকা রাস্তা নয়। এই যে মা এখানে একাই আলু তুলছে, তো আমিও চলে আসলাম হেল্প করতে একটু।
আরো বস্তা লাগবে
এই যে দেখো আমাদের জমি, মা আলু তুলছে।
মা, আজকেই তো উঠে হয়ে যাবে আশা করি।
তো আর আমি এই যে এগুলো দেখতে পাচ্ছি আলুগুলো, এগুলো হচ্ছে খারাপ, মানে ছোট, আর যেগুলো একটু পোকায় কেটে দিয়েছে এগুলো, তো এগুলো আমি এক জায়গায় করে নিচ্ছি, বালতিতে উঠিয়ে নিলাম। মানে খারাপগুলোকে আলাদা আর ভালোগুলোকে আলাদা রাখবো, তার জন্য ভালোগুলো বস্তায় ভরে নিলাম। আর বাবা যেহেতু বাইরে থাকে, মানে বাবা যেহেতু শিলিগুড়ি থাকে, তো আমি মানে মা একা হাতে সব কিছু করে, জমির যত কাজ, আলু লাগানো থেকে শুরু করে একদম মানে সব কাজ, জমির যা কাজ একটা ছেলে যা করে মানে সেগুলো আমার মা একাই করে। আর আমরা আমি আমি একটু হেল্প করি। আর এটা রাতের বেলা কি খাবো কি খাবো করে মাকে বললাম লুচি করো, তো কড়াইশুঁটিটা কড়াইশুঁটি দিয়ে লুচি করছে, মানে কড়াইশুঁটিটাকে মিক্সিতে পেস্ট করে ওটা ওটা দিয়ে মাখিয়েছে আটাটা। আর বন্ধুরা, তোমরা যদি তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক করো আর এভাবে পাশে থেকো। এখন রাতেরবেলা খেয়ে দিয়ে আমরা ঘুমিয়ে পড়বো, সারাদিনে অনেক কাজ করেছি। তো যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক করো বন্ধুরা। দেখা হবে নেক্সট পরবর্তী একটা ভ্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, ভালো থেকো সবাই।